বাঙালির 12 মাসে 13 পার্বণ, তবে দুর্গাপুজো সবচেয়ে বড় উৎসব বলে আমার একটু বেশিই ভালো লাগে। তো দুর্গাপুজোর আগে চারিদিক পরিষ্কার করতে মন চায়, সব সময় মনে হয় মানে এটা একটু পরিষ্কার করি, ওটা একটু পরিষ্কার করি। তাই আজকে শুরু করে দিলাম সকাল সকাল মা আর মেয়েতে। মা মেয়ে বলতে আমি আর আমার মেয়ে। আর আমার মা কী করছে বলো তো, রান্না করছে। তো মা আছে রান্না করছে যেহেতু, তাই জন্য আমি আর আমার মেয়ে ভাবলাম যে ঘরটা পরিষ্কার করে নিই চারিদিকটা। তাই এই যে লেগে পড়েছি দুজনে মিলে। ঠিক যেন এক মাস আগে থেকেই মনে হয় পুজো পুজো গন্ধ এসেছে, তো দুর্গাপুজোর গন্ধ। তো চলো আজকে ব্লগটা ছোট্ট করে এইভাবেই শুরু করলাম। যেহেতু আমাদের এক্সাম চলছে, আমার মেয়ের আর আমার সকলেরই একসাথে, তো তাই সময় পাচ্ছিলাম না। আজকে যেহেতু ছুটি আছে তাই আমরা কাজটা শুরু করে দিয়েছি। কিছু করার নেই, একটু একটু করে তো করতেও হবে বলো। চারিদিক এমনি পরিষ্কার আছে, তবু মনে হলো যে একটু পুজোর আগে না করলেই নয়, এটাই আর কি। তারপরে এই যে দেখো আমার মেয়ে চারিদিকটা ঝুলটা মুছে নিচ্ছে, আর আমি চারিদিকটা ঝাঁট টাট দিয়ে একদম পরিষ্কার করে সাফ করে দেবো আজকে। তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি, চলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানো। আর এইদিকে দেখতে পাচ্ছ গোটা নোংরা পড়ে আছে, এখানেরগুলোই বিক্রি করে দিয়েছি সব যা পড়েছিল এখানে। এটা হচ্ছে ছাদের সিঁড়ি, এখানটা পুরোটাই নোংরা। আর এখানে হচ্ছে ঝড় হলে পুরো ওপর দিক থেকে যত গুঁড়া ধুলো নোংরা সব পাতা এইসব চলে আসে। আর এইদিকে দেখো
ঘাম একবারে টপকে টপকে পড়ছে।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পাশে থেকো। এইভাবেই ভিডিও নিয়ে আসবো নিত্য নতুন, প্রত্যেকদিন আলাদা আলাদা রকম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো ভালো করে সবাই, ঠিক আছে?
হ্যাঁ।
ছোট্ট করে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও। তো দেখো এই দিকটা ঝাঁটিয়ে নিয়ে চলে এসেছি, আর এখানটাও ঝাড়া হয়ে গেছে। ফটোগুলো তোমাদের দাদাভাই পরে ওখানে তুলে দেবে, আমি আর পাচ্ছি না এখন। তো চারিদিকটা ঝাঁটিয়ে জড়ো করতেই এতগুলো হয়েছে, আর এখানটা কেমন পরিষ্কার হয়েছে বলো। আর এই দিকটা দেখতে পাচ্ছ, মানে আমি সিঁড়ি থেকে নামিয়েছি কিছু, আবার এখানে সিঁড়ি হয়ে আছে, এগুলো পরিষ্কার করবো। আর এইখানে যে খাটটা দেখছো, ওই খাটের নিচে কিছু ছিল নোংরা আর কি, ওদের খেলনাপাতি ছিল, তো সেগুলোও সব ভাঙাভুঙি সব জিনিসপত্র ফেলে দিচ্ছি। বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে জানোই তো, এখানে দুটো কাগজ ওখানে দুটো কাগজ করে হয়, পুরো এক বালতি দেখো ভর্তি করে নিয়ে চলে যাচ্ছি। এগুলো সব ফেলে দেবো বাইরে। তো তার আগে দেখো সিঁড়িটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে যাব। তারপরে দেখলাম যে সিঁড়ির তলাটাও একই রকম অবস্থা হয়ে আছে। তো ভাবলাম যে পুরনো জুতো যেগুলো আমরা পরি না সেগুলো বাদ দিয়ে ফেলে দিই, আর সিঁড়ির তলাটাও একদম নিয়ে নিই পরিষ্কার করে।
খুব সুন্দরভাবে। যেহেতু মা আছে তাই আমার এই পাশটা অসুবিধা হচ্ছে না, ছেলে মেয়েকে স্নান করিয়ে দিয়েছে মা। আর ওদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা সবাইকে দিয়ে দিয়েছে খেতে। আর এইদিকে দেখো আমি আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছি। সব রুমগুলোই পোছা হয়ে গেছে, শুধুমাত্র এই ডাইনিংটাই বাকি রয়ে গেছে, যেহেতু সবাই খাওয়া দাওয়া করছিল। Tata, bye bye.